আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকলকে শুভ দুপুর জানিয়ে শুরু করছি। তো আজকে দুপুরের মেনুতে কি কি ছিল সেটা একটু দেখিয়ে নিচ্ছি। সাদা গরম ভাত, সেটা তো দেখতেই পেলেন। আর এই যে থাকছে চিংড়ির একটা বিশেষ তরকারি, আর থাকছে কোয়েল পাখি ভুনা। এই কোয়েল পাখির ভুনাটাও আমার ঘরে সবাই পছন্দ করে, আমারও ভালোই লাগে। তো এই তো কোয়েল পাখি ভুনাটা করে নিয়েছি, খুব সহজেই আজকে রান্নাবান্না ছিল। তো চলেন দেখে নেই কি কি থাকছে, কি কি দিয়ে আমি রান্না করেছি এই চিংড়ি মাছটা। এই যে গাছ থেকে, ছাদ বাগান থেকে তুলে নিয়ে আসলাম। ভিডিওটা লং হয়ে যায় দেখেই আমি শর্টকাটেই করেছি। তো আমার নতুন গাছের সবজি এগুলো, ঢ্যাঁড়স কয়েকটা, এই যে ঝিঙ্গে, এখনও কিন্তু বীজটাও ভালোভাবে ইয়ে হয় নাই। তারপরে বেগুন খুবই মানে কচি, এর সাথে এই তিনটা সবজি যখন দিব একবারে গলে একাকার হয়ে যাবে, তাই একটা আলু দিয়েছি। আর এই যে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এখানে কিছু নিয়ে এসেছে 1 কেজি, ফ্রিজে রেখে দিলাম। আর বাকিটা এই যে কুটে ধুয়ে নিয়ে আসলাম। এবার রান্না করার পালা। তো সব কিন্তু আমি এখানে রেডি করে নিয়েছি। এখন চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। মাথার কাছে থেকে যে রগটা আছে সেটা কিন্তু বের করে নেবেন একটু শোন দিয়ে। তো সেই কয়েকটা চিংড়ি মাছ ভালো করে ধুয়ে লবণ আর হলুদ দিয়ে আমি এখন ফ্রাই প্যানে একটু ভেজে নিব। আসলে মাছটা ভেজে রান্না করলে, যে কোনো মাছটা ভেজে রান্না করলে কিন্তু স্বাদটাই আলাদা হয়। আমরা অবশ্য কাঁচা মাছটাও কিন্তু কষিয়ে নিয়েও রান্না করি, সেটার স্বাদটাও আলাদা হয়। আসলে যখন যেটা খেতে ইচ্ছে করে আর কি। তো এই তো পরিমাণ মতো তেল দিয়েছি, সেখানে আমি এই চিংড়ি মাছটা লবণ আর জাস্ট হলুদ এই দুটো দিয়ে একটু হালকা করে ভেজে তুলে নিব। তার মাঝে আমি সবজিগুলো পেঁয়াজ বেরেস্তা ভেজে নিয়ে সেখানে আমি সবজিগুলো কষিয়ে নিব। তো এই রান্নাটা খুবই সহজ, আমরা সবাই পারি আর সবাই জানি। তবে এইরকম গাছ থেকে উঠিয়ে নিয়ে এসে মানে আমার কাছে যেটা বেশি ভালো লাগে বা আমার কাছে যেটা একটু অবাস্তব লাগে, কারণ এর আগে কিন্তু কখনো আমি সবজি এভাবে ছাদে তো মানে গাছ করে সেখান থেকে সবজি এভাবে খাই নাই, যার কারণে আমার প্রতিটা কথাই হয়তো আপনাদের মনে হয় যে এটা আর এমন কি, কিন্তু আসলে আমার কাছে না এটা অনেক কিছু। তো এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, আমি সেই মাছ ভাজার তেলটা বেঁচেছিল তার মধ্যেই দিয়ে দিব। আর পেঁয়াজটাও হালকা একটু ভেজে নিয়ে সেখানে আমি আমার যে হলুদ মরিচ মানে জিরা ধনিয়া সব আমি কিন্তু পরিমাণ মতো রেখে দিয়েছিলাম লবণ সহকারে, সব দিয়ে 1 কাপ পানি দিয়ে ভালো করে, আর তার মাঝে কিন্তু আমার এই টাটকা এই সবজিগুলো দিয়ে একটু কষিয়ে নিব আর একটু ভালো করে। তো বেশি নাড়াচাড়া যাবে না, কারণ সবজিগুলো এতই মানে কচি গলে যাবে, যার কারণে আমি একটু আলতো হাতে নেড়ে চেড়ে এটাকে বেশি না 2-3 মিনিটের জন্য একটু কষিয়ে নিয়েছি। তার উপরে চিংড়িগুলো, ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিব। এবার মাছ এবং সবজি সহকারে আমি 5 মিনিট কষিয়ে নিব, ঢাকা দিয়ে রেখে দিব। এরপরে কি করব, আর একটু হালকা ঝোল দিয়ে সেটা আবার আরেকবার কষিয়ে রান্না করে নামিয়ে নিব। খুবই সহজ এরকম সবজি দিয়ে মাছ রান্না, যে কোনো মাছই কিন্তু আমরা এভাবে রান্না করতে পারি। তবে যারা নতুন গৃহিণী আছেন, আমার আপু মেয়ে, তারা তাদের জন্য বলবো যে সবজি দিয়ে মাছ রান্না অনেকে ভয় পায় যে মাছ ভেঙে যাবে বা মাছ কিভাবে সবজি দিয়ে রান্না করব, মাছ তো কাটা কাটা হয়ে যাবে। আসলে তা না। আপনারা যারা নতুন তারা কিন্তু মাছটা আগে একটু তেলে হালকা করে ভেজে নেবেন, এতে করে মাছটা অনেকটা শক্ত হয়ে যাবে, তখন আর আপনি সবজি হালকা পাতলা নেড়ে চেড়ে নিলেও কিন্তু ভেঙে যাবে না। তো আমি আসলে ভিডিওগুলো তৈরি করি, আমার ঘরে ছেলে বউ আছে, আমার মেয়েও আছে, আমি ওদের কে ইয়ে করেই আমি আসলে ভিডিও তৈরি করি, যাতে আমার যেগুলো মেয়েরা বাহিরে পড়ালেখা করছে বাবা মা ছেড়ে বা হোস্টেলে অনেক সময় দেখা যায় বুয়া নেই, রান্না ওভাবে খাওয়া হচ্ছে না বা হোটেল থেকে কিনে খাওয়া সম্ভব না, তাদের জন্য আমি বলছি এখন ইন্ডাকশান চুলা যে কোনো জায়গায় পাওয়া যায়, সেটা একটা ঘরের কোনায় সেট করে নিয়ে মনের মতো করে এরকম আলতো করে হালকা পাতলা রান্না নিজেরাই করে খাওয়া যায়। একবার রান্না করে ফ্রিজে রাখলে কিন্তু খাওয়া যায় সারাদিন অনায়াসে। তো এই তো রান্না কিন্তু হয়ে গেছে আমার। ঝোল কিন্তু আমি খুব একটা বেশি রাখি নাই, দেখতেই পাচ্ছেন একটা থকথকে ভাব। এই মুহূর্তে এসে আমি আমার তরকারিটার উপর দিয়ে হাফ চা চামচ চিনি ছিটিয়ে দিলাম। আর সবজিগুলো এত ইয়ে ছিল, কচি ছিল যে একবারে গলে আসছে প্রায়। তো আমার ছোট ছেলেটা স্কুল থেকে এসেছে, ও গোসল করে এসেছে, ওকে খেতে দিচ্ছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করবেন, যেটাই হোক না কেন। হয়তো ভালো লাগেনি বলে যে করবেন না তা না, কোথায় আমার সমস্যা ছিল, চিংড়ি মাছটা আর কী কী দিয়ে রান্না করা যায় বা কী দিয়ে করলে কেমন করে করলে ভালো হয়, আসলে শিক্ষার শেষ নেই, তাই না? আমি তো সেটা মনে করি। তো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।